কেমন আছেন আপনারা? অনেক দিন পর আমি ভিডিও করছি। হ্যাঁ, এর মধ্যে লাইভ এবং রিলসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। যার যখন যেটা সমস্যা সেটা নিয়ে আলোচনা করেছি এবং চেম্বার তো রয়েইছে। তাছাড়া অনলাইন অফলাইন সেশন রয়েছে। অনলাইন সেশনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন মানুষ, বিভিন্ন প্রান্তের মানুষ পৌঁছচ্ছেন আমার কাছে, আমি তাদের কাছে পৌঁছতে পারছি। এটা অতি অবশ্যই আমার সৌভাগ্য এবং সেই সৌভাগ্যের অধিকারী হয়ে আজকে যে বিষয়টা আমার সবথেকে বেশি মনে হয় যে আপনারা যদি আমাকে এতটা ভালো না বাসতেন তাহলে হয়তো রোজ রোজ নতুন করে নিজেকে আরও নিজের পড়াশুনো, নিজের এক্সপিরিয়েন্সকে আরও বাড়িয়ে তুলতে আমি কখনোই পারতাম না। Thank you very much আপনাদের প্রত্যেককে, প্রত্যেকটি বন্ধুকে। হয়তো অনেকে মনক্ষুণ্ণ হতে পারেন, আমি সকলকে কমেন্টের উত্তর দিতে পারি না বা সেই সময়টা করে উঠতে পারি না, কিন্তু সত্যি কথা বলতে আপনাদের সাথে জুড়ে আছি, আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আছি এবং আপ্লুত হয়ে আছি এবং সেটা আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা বুঝতে পারেন। আমি কিন্তু সবসময় বলি যে আপনারা আমার আসল ইন্সপিরেশন। যখনই এসে আপনারা বলেন যে আপনারা ভালো আছেন, আমার সত্যি আর কিছু আমার আমার মনে হয় আমার জীবনে জীবন এই মানুষ জীবন পাওয়াটা আমার কাছে সার্থক হয়ে যায়। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি মানে আপনাদের কাছ থেকে আসা আবদার অনুরোধ রয়েছে এবং এটা নিয়ে সত্যি আমরা মায়েরা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ি এবং সেটা খুব স্বাভাবিক যে আমাদের কাছে এটা কিন্তু একটা অস্বাভাবিক কিছু নয়। যখন বাচ্চা দুষ্টু হয় এবং প্যারেন্টিংটা যখন টাফ হয়ে যায়, মনে হয় কিভাবে আমার সন্তানকে আমি হ্যান্ডেল করব, কিভাবে আমি আমার বাচ্চার মধ্যে একটা সুন্দর একটা পোলাইটনেস, একটা নম্রতা, ভদ্রতাকে আমি আনতে পারি, তাহলে মানে সেটার মাধ্যমে কিন্তু আমার পরিচয় বহন করে। আমি প্রথমেই একটা কথা বলবো যে আমি মনে করি প্রত্যেকটা মা বাবা প্রথম যে কাজটি করেন সেটা হলো সুস্থ সন্তান যদি জন্ম দিতে পারেন তাহলে সমাজ এবং দেশের জন্য অবশ্যই সুস্থ সম্মান সন্তান সবসময় আমাদের হাতে থাকে না, কিন্তু সঠিকভাবে সমস্ত কিছু ঠিকভাবে গ্রহণ করে যদি আমরা একটি সুস্থ সন্তান পৃথিবীতে আনতে পারি, সেটা আমি প্রথম সামাজিক একটা ভালো কাজ করছি। তারপরে যদি আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, বড় ব্যবসাদার করলাম কি না, কিংবা ইঞ্জিনিয়ার ডাক্তার করলাম কি না, সবসময় এটা ইম্পর্টেন্ট নয়, সবসময় কেন আদৌ এটা ইম্পর্টেন্ট নয় সর্বক্ষেত্রে। যেটা দরকার সেটা হলো আমি যদি আমার সন্তানকে মানুষ করতে পারি, আমি অন্যতম একটি দায়িত্ব পালন করলাম আমার সমাজের জন্য, আমি এটা মনে করি। যেহেতু একটি সন্তানকে মানুষ করার দায়িত্ব শুধুমাত্র বাবা মার ওপর বর্তায় তা না, সেক্ষেত্রে স্কুল, পরিবারের আরও বাকি সদস্যদের ওপরও থাকে, পরিবেশের ওপরে থাকে, কিন্তু তথাপি আমি মনে করি বাবা এবং মা সন্তানের দর্পণ, বিশেষত মা। আপনারা এটা অনেকেই জানেন, অনেকেই বলেন শুধুই কি মায়ের দায়িত্ব? না, শুধুই মায়ের দায়িত্ব নয়, একেবারেই শুধু মায়ের দায়িত্ব নয়, সিংহভাগ মায়ের। কারণ একটি সন্তান প্রথম যখন স্তন পান করে সে কিন্তু চোখ ফুটে তার মাকেই দেখতে চায়, দেখতে শেখে, এবং সবথেকে বড় কথা কিন্তু স্তন পান করতে করতেও মায়ের দিকেই তাকিয়ে থাকে। সে থেকে সেটা থেকে শুরু হয় বাচ্চার সাথে মায়ের অ্যাটাচমেন্ট, ইমোশনাল আপব্রিঙ্গিং তৈরি হয় সেখান থেকেই। তাই প্রথম যাকে দেখতে থাকে মা, এবং তারপর বাবা, পরিবারের অন্য সদস্য, কেয়ার গিভাররা তাদেরকে দেখে। ব্যাপারটা হলো, আজকের বিষয়টা হলো, আমাদের আলোচনার বিষয়টা হলো যে আমার সন্তান এতটাই দুষ্টু, এতটাই অবাধ্য, আমি কিভাবে একে ম্যানেজ করব? আদতেও কি ম্যানেজ করা যায়, নাকি এক্ষেত্রে মেডিসিনের প্রয়োজন রয়েছে? ম্যানেজ কেন করতে পারছি না, মেডিসিন দরকার কি না? অর্থাৎ আমার সন্তানের মধ্যে অতি চঞ্চলতা, অতি অস্থিরতা কোথাও কি এডিএইচডির সংকেত দিচ্ছে? হ্যাঁ, আজকের বিষয় হলো এডিএইচডি। এডিএইচডি কি? যখনই সন্তানের মধ্যে অত্যন্ত অস্থিরতা দেখা যাচ্ছে, ইনঅ্যাটেন্টিভ, অমনোযোগী, এক জায়গায় তাকে বসাতে কাল ঘাম ছুটে যাচ্ছে, ভয়ঙ্কর রকমের দুষ্টু, শুধু দুষ্টু নয়, বাচ্চাদের দুষ্টুমি নর্মাল, এটা মনে রাখতে হবে। এই দুষ্টু শুনে আতঙ্কিত হবে না, ওরে বাবা আমার বাচ্চা দুষ্টু, না, সেটা হওয়ার কিন্তু কোনো কারণ নেই। আমার বাচ্চা অতিরিক্ত দুষ্টু, সেটা আমি বুঝতে পারবো, সেটা আমি ফিল করতে পারবো, এবং সেখানে আমার প্যারেন্টিংটা ঠিক হচ্ছে কিনা সেটা দেখে নেবো। তারপরেও যদি দেখতে পাচ্ছি যে না, তার মধ্যে অত্যন্ত বেশি অস্থিরতা রয়েছে, যেটা আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক মনে হচ্ছে না, আজকে কি করে আমরা বুঝতে পারবো যে কি সিমটমস রয়েছে, এডিএইচডির কি সিমটমস রয়েছে, কি কারণে এডিএইচডি একটি সন্তানের মধ্যে দেখা যায়, আপনার বাচ্চার এডিএইচডি আছে কি না সেটা আমরা কি করে বুঝবো, এবং তার সাথে এখান থেকে বেরিয়ে আসার পদ্ধতি, অর্থাৎ নন ফার্মাকোলজিক্যাল থেরাপি, অর্থাৎ ওষুধ ছাড়া আমরা কিভাবে, কাউন্সিলররা তো ওষুধ দেন না, তাদের সেটা এখতিয়ারের বাইরে, তো আমরা কিভাবে একটা এডিএইচডির বাচ্চাকে সুস্থ করে তুলি এবং সেক্ষেত্রে সারা জীবনের মতো সেই এডিএইচডিটা যে পুরোটা কেটে যায় তা কিন্তু নয়, তার রেস থেকে যায়, কিছুটা হলেও রেস থেকে যায়, কারণ সেটা তার পার্সোনালিটির মধ্যে পড়ে যায়, কিন্তু অনেকটা অনেকটা কিন্তু কন্ট্রোলে চলে আসে। বাবা মা অনেক নিশ্চিন্ত হয়ে যান এবং প্রচুর ছেলে মেয়ে বাবা মারা এসে বলেছেন যে ম্যাম এখন আর আগের মতো অতটাও অস্থির নয়, এখন বোঝালে বোঝে, এখন বসালে বসে বসে, এখন পড়াশোনা করছে, মোটামুটি ভালো রেজাল্ট হচ্ছে। এগুলো কিন্তু এই সময় মায়েরা থেরাপির পর অবশ্যই তারা এই অ্যাকনলেজটা করেন এবং তারা ভালো থাকেন। আগামী দিনে আরও বাচ্চারা যখন বয়সের সাথে সাথে এগোবে তখন আরও ভালো থাকবে। প্রথমত বুঝতে হবে এডিএইচডি সামান্যতম তো থাকেই সব বাচ্চার মধ্যে, কারণ আমাদের যে অ্যাটেনশন লেভেল, যে স্প্যান মানে রাখতে পারে, যে স্প্যানটা অবধি সে হোল্ড করতে পারে, বাচ্চাদের কিন্তু অতটা ওই স্প্যানটা হোল্ড করতে পারে না। অর্থাৎ আমি যদি অ্যাটেনশন লেভেল আমার একটা জায়গায় ফোর সেকেন্ডস হয়, সেটা বাচ্চাদের জন্য ওয়ান সেকেন্ড হবে। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের প্রথমে বুঝে নিতে হবে। এবার আমি বলি এডিএইচডি হয় কেন, অর্থাৎ আচ্ছা প্রথমে আমি বিষয়টা বলি, আমি এটা নিয়ে কিন্তু আগে ভিডিও করেছি, প্রায় দু তিন বছর আগের একটা ভিডিও আছে আমার, আমার ফেসবুক পেজেই আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন, ওখানে অনেক বিস্তারিত আলোচনা আছে। তবে আজকে বেশ কয়েকটা অন্যরকম একটা আলোচনা করবো এডিএইচডি নিয়ে, যে আমার বাচ্চার এডিএইচডি আছে কিনা সেটা, এবং এডিএইচডি থাকলে আমি কিভাবে বেরোতে পারি। প্রথমত হচ্ছে এডিএইচডি, এটা একটা শর্ট ফর্ম। ফুল ফর্ম কি? Attention, attention, D for deficiency, H for hyper activity, D for disorder. Attention deficit hyper activity disorder, অর্থাৎ যেখানে অ্যাটেনশনের ডেফিসিয়েন্সি আছে, অ্যাটেনশন দিতে পারছে না একটা বাচ্চা, হাইপার অ্যাক্টিভ অর্থাৎ অত্যন্ত পরিমাণে অস্থির, সর্বদা চঞ্চল, এক মুহূর্ত তাকে আমরা বসিয়ে রাখতে পারছি না, ঠিক এই রকম সমস্যা নিয়ে যে ডিসঅর্ডারের মধ্যে একটি বাচ্চা থাকে সেটাকে আমরা বলছি তার এডিএইচডি রয়েছে। এবারে হচ্ছে এডিএইচডি হয় কেন? সব বাচ্চাই তো কম বেশি দুষ্টু থাকে, ঠিক তাই, কিন্তু এডিএইচডি এই রোগটা হচ্ছে কেন বা এই অর্ডারে থাকছে না কেন? নর্মাল যে বাচ্চাদের মধ্যে যে অর্ডারটা থাকা উচিত সেটা ডিসঅর্ডারের ফর্মে চলে যাচ্ছে কেন, কিভাবে হয়? সিমটমে আসবো, তার আগে কারণ হলো এক হচ্ছে হেরিডিটি, আরেক হচ্ছে কনসিভ করার সময় যে কনসিভ করার যে পিরিয়ডগুলো থাকে, বিভিন্ন স্টেজগুলো থাকে, সেই স্টেজগুলোতে যদি মা অত্যন্ত বেশি নেশাগ্রস্ত থাকেন, সেটা অ্যালকোহল হতে পারে, সেটা নানা ধরনের ড্রাগ হতে পারে, সিগারেট হতে পারে, তার জন্য কিন্তু এই হবু মায়ের নেশাগ্রস্ত হওয়ার জন্য অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম একটা হলো এডিএইচডি। তো এটা একটা কারণ হয়। দ্বিতীয়ত হলো, মানে এটা দ্বিতীয় ছিল, তৃতীয়ত হলো যে অনেক ক্ষেত্রে যদিও এডিএইচডি কেন হয় সেটা নিয়ে কিন্তু এখনও গবেষণা চলছে, একদম পার্টিকুলার কোনো কারণ কিন্তু বলা যাচ্ছে না যে এই কারণে একটি বাচ্চার মধ্যে পরবর্তী সময় এডিএইচডি হয়। তবে মোটামুটি এই এডিএইচডিটা আমাদের কাছে একটি বাচ্চা যখন দু আড়াই বছর বয়স হতে থাকে তখন থেকে আমরা আস্তে আস্তে বুঝে যাই যে অবশ্যই বাবা মা সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু একজন সাইকোলজিস্ট, একজন কাউন্সিলর এটা ডেফিনেটলি বুঝতে পারবেন যে বাচ্চাটির মধ্যে মধ্যে এডিএইচডি দেখা যা মানে আছে কি না।
তিন এবং ছয়ের মধ্যে পূর্ণ প্রকাশ পেয়ে যায় এডিএইচডি। এবং এই এডিএইচডি যদি কন্ট্রোল না করা যায়, যদি এটাকে সব সুন্দরভাবে প্যারেন্টিংয়ের মাধ্যমে, থেরাপির মাধ্যমে এটাকে আমরা আয়ত্তে আনতে না পারি, আমার অভিজ্ঞতা, আমার শিক্ষা বলে যে এই এডিএইচডি পরবর্তী সময় বারো তেরো বছর, এগারো বারো বছর বয়স থেকে কন্ডাক্ট ডিসঅর্ডারে চলে যাবে, ভয়ঙ্কর উচ্ছৃঙ্খল হয়ে যাবে একটা বাচ্চা, এবং তারপরে অ্যান্টি সোশ্যাল পার্সোনালি পার্সোনালিটিতে পৌঁছে যাবে, মানে অর্থাৎ অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে পৌঁছে যাবে। অর্থাৎ এই সময়টাতে তিন চার পাঁচ ছয় সাত আট বছরে যদি বাচ্চাদের মধ্যে এই ধরনের অ্যাটেনশন ডেফিসিয়েন্সি, হাইপার অ্যাক্টিভিটি এগুলো দেখা যায়, তাহলে কিন্তু সময় নষ্ট না করে, ভয় না পেয়ে, কনসাস হয়ে সচেতনভাবে একজন বিশেষজ্ঞর সাথে কথা বলে নেওয়া উচিত। এবারে বলি সিমটমস কে কি। সিমটমসগুলো আমি নটা সিমটমস বলবো, হ্যাঁ, বেশি বলবো না, কমও বলবো না। এই নটা সিমটমসের মধ্যে আপনারা দেখবেন যদি ছটা সিমটমসও আপনার সন্তানের সাথে মিলে যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞর সাথে যোগাযোগ করতে পারেন, করা উচিত বলে আমার মনে হয়। একবার জেনে যেতে তো দোষ নেই। অনেক ক্ষেত্রে আমরা এটা ফেলে রেখে দিই এবং পরবর্তী সময় দেখা যায় যে একটা বাচ্চার রেজাল্ট খারাপ হচ্ছে, বাচ্চার বিহেভিয়ার খারাপ হচ্ছে, সে তার বাবা মার সাথে বা পরিবারের বড়দের সাথে, কারণ এটা একটা গুরুচণ্ডাল প্রবলেমও বটে। গুরুচণ্ডাল প্রবলেম মানে হচ্ছে গুরু এবং চণ্ডালের মধ্যে যে ডিফারেন্স, সেই ব্যাপারটার বোধ এদের মধ্যে কম থাকে। অর্থাৎ মানে সঠিকভাবে রেসপেক্ট করার ব্যাপারটাও কিন্তু এদের আসে না, খুব কম পরিমাণে থাকে। তো প্রথমটা হলো, নামটার মধ্যে রয়েছে যে অ্যাটেনশন ডেফিসিয়েন্সি, প্রচণ্ড পরিমাণে ইনঅ্যাটেন্টিভ থাকে। ধরুন একটি বাচ্চা একটি আঁকা দশ মিনিট ধরে করছে, কিন্তু এডিএইচডির বাচ্চাদের এক মিনিট আপনি ওই আঁকাটার জন্য বসিয়ে রাখতে পারবেন না। খুব ধমক দিলে, বকলে দু মিনিট হয়তো তারা বসে রইল, তিন মিনিটের মাথায় আবার উঠে যাবে, চার মিনিটের মাথায় আবার আপনাকে ডাকবে, পাঁচ মিনিটের মাথায় বলবে আমার হয়ে গেছে, আদপেও তার কিন্তু আঁকাটা হয়নি। অর্থাৎ এই অ্যাটেনশন না দিয়ে ইনঅ্যাটেন্টিভ থাকা, কনস্ট্যান্ট কোনো কিছুতে তারা যে এটা ইচ্ছে করে করছে, দুষ্টুমি করছে তা নয়, তারা অতটা স্থিরভাবে মস্তিষ্ককে বা তাদের মাইন্ডকে কাম করে বসে অ্যাটেন্টিভলি কোনো কাজই তারা করে উঠতে পারে না। তো সেটা তাদের ক্ষেত্রে একটা অন্যতম কারণ। তো আমার মনে হয় যে ইনঅ্যাটেন্টিভ যে বিষয়টি রয়েছে সেটা আমরা নামের মধ্যেই পেয়ে গেলাম। এবারে হচ্ছে কি হাইপার অ্যাক্টিভিটি, এটাও আমরা পেয়ে যাচ্ছি নামের মধ্যে। হাইপার অ্যাক্টিভিটি যেটা রয়েছে, যে কোনো বাচ্চা যখন আহ, বাচ্চাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি আসে, আমি এটা কিন্তু বারবারই বলি যে হাইপার অ্যাক্টিভ হয় বাচ্চারা, আহ, তাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি আমরা দেখতে পাই। কিন্তু সমস্যা হলো এই হাইপারটা যদি হাইপ হাইপার হাইপার হয়, মানে অত্যন্ত পরিমাণে বেশি হয়, তখন আমাদের কি করণীয়? তখন অর্থাৎ বাচ্চাকে আপনি এক জায়গায় বসতে দিলেন জলটা খেতে, সে কিন্তু ওই জলটা খাচ্ছেও দৌড়ে দৌড়ে, লাফিয়ে লাফিয়ে। আপনি একটা খাবার খেতে দিয়েছেন, সেটার মধ্যেও তার স্থিরতা নেই, খাবারটা ফেলছে, ছুটছে, সমানে ওই ওই খাবারটার জন্য আপনার যতটুকু ওর একটা নর্মাল বাচ্চা যে সময়টুকু দিতে পারবে হাঁ করতে, গিলতে, সেটাও সে দিতে চাইবে না। প্রত্যেকটা জিনিসের মধ্যে তার অস্থিরতা, তার অবয়ব দেখলে, তার শারীরিক মানে অঙ্গভঙ্গি দেখলে বোঝা যাবে সে স্থির নয়। সে যে নিজে থেকে করছে তা নয়, তার তার মাইন্ড কিন্তু তাকে ক্রমাগত এইরকমভাবে অস্থির করে রেখে দিয়েছে। অর্থাৎ সে কখনোই কোনো একটা জায়গায় স্থিরভাবে থাকতে পারছে না। কোনো একটা জায়গায় বসে কিছু করতে বললেন, সেটা সে করতে পারবে না। সে মানে unable to to sit to few minutes, কিছুক্ষণ সময়ের জন্য সে বসে থাকার ধৈর্যটুকু তার থাকবে না। এরপর তিন নাম্বার হলো প্রচণ্ড আনঅর্গানাইজড। যেহেতু তার অস্থিরতা রয়েছে, যেহেতু সে ইনঅ্যাটেন্টিভ, সে কিন্তু গুছিয়ে কাজ করতে পারবে না। স্কুল থেকে দেখবেন বারবার বলবে আপনার ছেলে বা আপনার মেয়ে, ম্যাক্সিমাম ছেলেদের মধ্যে এটা বেশি হয়, মানে এই এই ডিসঅর্ডারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলেদের মধ্যে বেশি হয়, যে আপনার ছেলে বা আপনার মেয়ে কিন্তু সমস্ত কিছু স্কুলে ফেলে দিয়ে চলে যায়, ও আজকে খাতা ফেলে গেছে, কাল টিফিন বক্স, কাল পেন্সিল, কিংবা এতটাই আনঅর্গানাইজ যে বাড়ি থেকে গুছিয়ে যেটা নিয়ে যাওয়ার কথা সেটাও কিন্তু পরবর্তী সময় ছ সাত বছরের পর সেটাও সে নিচ্ছে না। তখন কি করছে, একে ওকে ডিস্টার্ব করে ক্লাসরুম থেকে সেটা সংগ্রহ করার চেষ্টা করছে, যাতে ক্লাস ডিস্টার্ব হচ্ছে, টিচাররা ডিস্টার্ব হচ্ছে, স্টুডেন্টসরা বাকি বন্ধুরা ডিস্টার্ব ফিল করছে। তো এগুলো একটা সাংঘাতিক সমস্যার জায়গা হয়ে দাঁড়ায়। এছাড়া এক্সেসিভ ফিজিক্যাল মুভমেন্ট, যেটা ওই অ্যাক্টিভ হাইপার অ্যাক্টিভিটির সাথে যুক্ত, মানে ধরুন তাকে বলেন তুমি এই এই কাজটা করো, বসো, পড়ো, সে হাত নাচাচ্ছে, পা নাচাচ্ছে, সে মা মাথা ঘোরাচ্ছে, কিংবা মাথাটাকে সারাক্ষণ এরকম নাড়া নাড়ানোর চেষ্টা করছে, মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কথা বলছে। ওই যে বললাম বডিলি মুভমেন্টও আপনাকে বলে দেবে যে আপনার সন্তানের মধ্যে কিন্তু অস্থিরতার পরিমাণটা অনেকটা বেশি রয়েছে। এটা একটা রয়েছে। এটা গেল চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট কি? আচ্ছা আমি বলে দিই, আমি নটা বলেছি আগেই বললাম। প্রথমটা কি, ইনঅ্যাটেন্টিভ, অ্যাটেনশন দেওয়া এদের পক্ষে সম্ভব হয় না। হাইপার অ্যাক্টিভ দু নম্বর, তিন নম্বর আনঅর্গানাইজড, চার নম্বর এক্সেসিভ ফিজিক্যাল মুভমেন্ট, পাঁচ নম্বর এক্সেসিভ টকেটিভ।
প্রচণ্ড পরিমাণে কথা বলার অভ্যেস, অত্যন্ত বেশি পরিমাণে কথা বলতে এরা পছন্দ করে এবং অত্যন্ত বেশি পরিমাণে এরা না শুনে বলে, মানে কারোর কথা শুনছে না, সমানে নিজে বলে যাচ্ছে, সমানে নিজে বলে যাচ্ছে এবং একটা সময় গিয়ে বাবা মা পক্ষে এটা সহ্য করাটা অসম্ভব হয়ে যাচ্ছে যে ওরে বাবা একটু তো চুপ কর, এবং সেক্ষেত্রে হয়তো ধুমধারাক্কা মিসপ্যারেন্টিংও হয়ে যাচ্ছে, মারধর হয়ে যাচ্ছে যে তুই চুপ কর, আমি তো আর নিতে পারছি না। খুব স্বাভাবিক, বাবা মার জন্য এটা সাংঘাতিক কষ্টকর। তো এক্সেসিভ টকেটিভ একটা ফ্যাক্টর রইলো যেটা আমাদের পাঁচ নম্বর। ছ নম্বর কি? ছ নম্বর হলো মানে কনভারসেশন, ইন্টারাপ্টিং কনভারসেশন। আপনি কথা বলছেন কারোর সাথে, মাঝখানে সে কথা বলা, আবার অন্য কেউ কথা বলছে সেটার মাঝখানে কথা বলা, অর্থাৎ তার প্রতি অ্যাটেনশন দেওয়ার নেওয়ার সে সারাক্ষণ চেষ্টা করছে এবং তার জন্য যে মানে অ্যাটেনশনটা দেওয়া উচিত যে এদের কথাটা শেষ হলে আমি কথা বলবো, যদি এটা অনেক বাচ্চার মধ্যেই থাকে, সেটা যে সবসময় এডিএইচডির মতো ব্যাপার তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের হয় যে এতটুকু ধৈর্য নেই যে মা বা বাবা কথা শেষ করছে বা বাড়ির যে কেউ শেষ করছে কিংবা টিচার শেষ করছে তার আগেই সে প্রশ্ন করে ফেলছে, একটা কনভারসেশনের মধ্যে একটা ইন্টারাপশন তৈরি করা, এগুলো একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে হচ্ছে যে নো সেন্স অফ ডেঞ্জার, মানে এদের কোনো সেন্স নেই, ধুম করে একটা জায়গা থেকে লাফিয়ে পড়লো, এই যে লাফিয়ে পড়লো এটাতে যে কি হতে পারে তার কিন্তু ঘটনার মানে পরবর্তী অংশটা কি হতে পারে সেটা নিয়ে কিন্তু তাদের কোনো সেন্স কাজ করে না। কিংবা একটা বোতলে জল নিল, পুরো জলটাকে এমন করে ঢাললো যে সারাটা গা ভিজে গেল, এম্বারেস পজিশনে পড়ে যায় মা বাবা বা বাড়ির লোকজন। তো এগুলো অর্থাৎ তাদের কোনো ডেঞ্জার সম্পর্কে কোনো সেন্স কিন্তু থাকছে না, যেখান থেকে খুশি ঝাঁপ মারছে, তাতে গিয়ে বিপদ বাঁধাচ্ছে, শারীরিক নানান রকম চোটাঘাত মানে তৈরি হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু এইসব বাচ্চাদের মধ্যে অনেক বেশি দেখতে পাই আমরা। এছাড়া কি রয়েছে? এছাড়া রয়েছে অ্যাক্টিং উইদাউট থিঙ্কিং, কোনো কিছু না ভেবে অল টাইম নিজেদের মতো করে কাজ করা, নিজের নিজের ভাবনাতে যা আসছে সেই মতো কাজ করা, কিসের জন্য কি করতে হবে, কেন করতে হবে, কোনো রকম, অর্থাৎ আপনি যদি তাকে একটা মানে কিছু একটা তাকে বলেন, কিছু একটা অর্ডার করেন যে এটা তুমি করো, এটার পরে তুমি এটা করো, সেটা হয়তো দুটো বলেছেন যে আপনি তুমি যাও ডেস্কের সামনে গিয়ে একটা ডাস্টার একটা চক রেখে এসো এবং আমার খাতাটা নিয়ে এসো, সাপোজ টু সে, সে কী করলো, চক আর ডাস্টারটা হয়তো রাখলো, খাতাটা আনলো না। অর্থাৎ তিনটে কাজ বললে, চারটে কাজ বললে, দুটো কাজ বললে সে একটা করতে সক্ষম। কোনো কিছুই মানে তার কোনো কিছুই সে ভেবে করতে পারছে না, অর্গানাইজড ওয়েতে তো করতে পারছেই না, ভেবেও কিন্তু করতে পারছে না, বা কাজটা করার আগে যে ভাবনাটুকু মিনিমাম একটা ভাবনা স্প্যান থাকে সেটাও কিন্তু সে কাজে লাগাতে পারছে না। আট নম্বর। ন নম্বর হচ্ছে পেশেন্সলেস, একেবারে ধৈর্যহীন। এরা কিন্তু পরবর্তী সময়ে যদি এডিএইচডি সঠিকভাবে চিকিৎসা না করা হয় পরবর্তী সময়েও কিন্তু এরা সাংঘাতিক ধৈর্যের অভাব থাকে এবং ছোট থেকেই কিন্তু এদের মারাত্মক ধৈর্যের অভাব থাকে। একটা কিছু করতে গেল সেটা হচ্ছে না, সঙ্গে সঙ্গে সেটা ছুঁড়ে ফেলে দিল। এইরকম যদি আপনার সন্তানের মধ্যে নটা সিমটমসের মধ্যে ছটাও থাকে তাহলে অতি অবশ্যই আপনি কিন্তু এটা নিয়ে একজন বিশেষজ্ঞর সাথে পরামর্শ করবেন। এবারে হলো মেডিসিন ছাড়া, কারণ আপনাকে দেখে নিতে হবে এডিএইচডি যদি থাকে সেটা পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে যে এডিএইচডি আছে কি না, থাকলেও তার রেশিও কতটা। মাইল্ড মডারেট অবধি কিন্তু অবশ্যই কাউন্সিলিংয়ের মাধ্যমেই ঠিক হয়ে যায় এবং এটা হান্ড্রেড পারসেন্ট আমরা বলতে পারি যে কাউন্সিলিংটাই একমাত্র পদ্ধতি, সেখানে আর কিন্তু ওষুধের প্রয়োজন হয় না। কিন্তু যদি এডিএইচডি সিভিয়ার লেভেলে হয় সেটা কিন্তু টেস্টের মাধ্যমেই পাওয়া যায়, আমাদের কাছে আসলেই সেই টেস্ট করানো হয়, আমরা সেই টেস্ট করাই যদি সেরকম দেখি বাচ্চার মধ্যে সেরকম সমস্যা রয়েছে। এবং এই টেস্টগুলোও কিন্তু কোনো ইঞ্জেকশন ফুটিয়ে নয়, কোনো মেডিসিন দিয়ে নয়, এগুলো সম্পূর্ণভাবে কোশ্চেন আনসার সেশন থাকে, কিছু অ্যাক্টিভিটিস সেশন থাকে, সেগুলোর মাধ্যমেই বোঝা যায়, সেগুলো সেই মাধ্যমেই টেস্ট করা হয় এবং টেস্টের জন্য কিন্তু বিশেষজ্ঞরা থাকেন। তো সেক্ষেত্রে কোনো রকম মানে মেডিসিন ছাড়া যে ট্রিটমেন্টগুলো করা যায়, এক হচ্ছে কিভাবে আমরা এই বাচ্চাদেরকে ম্যানেজ করতে পারি সেটা আমাদেরকে দেখতে হবে যে এই বাচ্চাদেরকে আমরা কিভাবে থেরাপির মাধ্যমে ঠিক করতে পারি। প্রথমত আমাদের ব্রেনের একটা নাম্বার ওয়ান, এটা আমাদের ব্রেনের সেভেন্টি পার্সেন্ট কিন্তু ওয়াটার মানে কন্টেন্ট আর কি, জলের পরিমাণ সত্তর শতাংশ এবং আমাদের ব্রেনের মধ্যে। এবং এই বাচ্চাদের ক্ষেত্রে বিশেষত সবসময় যাতে তাদের ওই সেভেন্টি পার্সেন্ট জলের পরিমাণটা তাদের ব্রেনে থাকে তার জন্য কিন্তু তার বডিকে হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ বেশি করে জল খাওয়ানো, ডাক্তারের পরামর্শ মতো জল খাওয়ানো এবং যদি জলের সাথে সাথে ডাবের জল, ফলের রস, মানে হাতে করে ফলের রস যদি করা হয়, মিক্সিতে কখনোই নয়, কারণ মিক্সিতে ফলের রস এক্ষেত্রে বলি অনেকেই জানেন না হয়তো, মিক্সিতে ফলের রস কিন্তু অলমোস্ট সেটা একটা সুগার না আর্টিফিশিয়াল সুগারকে উৎপন্ন করে এবং সেটা কিন্তু অনেকটা সুগার লেভেলকে বাড়িয়ে দেয় এবং যেটা বাচ্চাদের জন্য একদম হাইপার অ্যাক্টিভ বাচ্চাদের জন্য তো একেবারেই নয়। জল, ডাবের জল, নুন চিনির শরবতও কখনো দেওয়া যেতে পারে, লেবু জল দেওয়া যেতে পারে, তো হাইড্রেশনটা মাস্ট। সেকেন্ড হচ্ছে কোনো রকম এডিএইচডির বাচ্চাদের বাইরের প্যাকেট ফুড একেবারেই নয়। দুম করে একটা ম্যাগি, চিপস, চকলেট এগুলো দেওয়া যাবে না, কারণ এর মধ্যে যে প্রিজারভেটিভ থাকে, যে সুগার কন্টেন্ট থাকে, সেটা কিন্তু এই বাচ্চাদেরকে আরও বেশি অ্যাক্টিভ করে তোলে। এদেরকে বাড়ির খাবার যতটা সম্ভব দেওয়া উচিত, মুড়ি, চিড়ে, বাড়িতে কলা, ডিম ইত্যাদি ইত্যাদি দেবেন। কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে জাঙ্ক ফুড, পিৎজা, বার্গার বা চিপস, কথায় কথায় কোল্ড ড্রিঙ্কস একেবারেই কিন্তু এদের দেওয়া যাবে না। যতটা সম্ভব, হ্যাঁ ছোট বায়না করবে, খুব কম দেওয়ার চেষ্টা করবেন, যেন ওর ওর এইরকম না মনে হয় যে ও কিছুই ও পাওয়ার যোগ্য না বা কিছুই ও খেতে পারে না, তা নয়। বা এটা নিয়ে সারাক্ষণ ওকেও এটা বলা নয় তোর এডিএইচডি আছে তাই তোকে দেওয়া যাবে না, না, এগুলো নিয়ে ওকে বলার কোনো প্রয়োজনীয়তা কিন্তু নেই বলে আমি মনে করি। তিন নম্বর হলো স্লিপিং। একটা বাচ্চার এই এডিএইচডি বাচ্চাদের স্পেশালি আট থেকে দশ ঘন্টা ঘুমের দরকার। সেক্ষেত্রে মিনিমাম এই বাচ্চাদের একটা রুটিন মাফিক ঘুমের খুব প্রয়োজনীয়তা রয়েছে। সব বাচ্চা, সব মানুষেরই ঘুমের প্রয়োজনীয়তা রয়েছে, এদের ক্ষেত্রে আরও দু এক ঘন্টা বেশি বলা যায়। তাই আট থেকে দশ ঘন্টা, এগারো ঘন্টা হলেও কোনো অসুবিধে নেই, একটা ভালো একটা ঘুমের প্রয়োজন রয়েছে এদের। তিন নম্বর, চার নম্বর হলো রুটিন, ডিসিপ্লিন লাইফ। এদেরকে প্রথম থেকে যদি ধরা যায় যে এর এডিএইচডি আছে, প্রথম থেকেই কিন্তু এই এডিএইচডি বাচ্চাদের মধ্যে দেখে নিতে হবে এদের যেন ডিসিপ্লিনের মধ্যে আমরা এদেরকে রাখতে পারি, এরা যেন একটা ডিসিপ্লিনে থাকতে পারে। অর্থাৎ এই টাইমে তোমার খাবার টাইম, এটা তোমার ঘুমোবার টাইম, এটা তোমার পড়ার টাইম, এইভাবে তাকে একদম চার্ট করে দিতে হবে। তার মাঝে হলিডে, তার মধ্যে মাঝে ব্রেক, সেগুলোও কিন্তু রুটিন মাফিক করতে হবে, না হলে এরা আরও বেশি আনঅর্গানাইজড হয়ে পড়বে। এরপরে হলো যে এক্সারসাইজ, এক্সারসাইজ কার্ডিও এক্সারসাইজ, তাছাড়া ধরুন জগিং, এই ধরনের যেটাতে প্রচণ্ড পরিমাণে আমাদের এনার্জিটা বেরিয়ে যায়, কারণ এই ধরনের বাচ্চাদের কিন্তু এনার্জি লেভেল হাই থাকে। তাই এনার্জিকে ড্রেন আউট করার জন্য এমন কিছু গেমের মধ্যে এদেরকে রাখা উচিত যেটাতে ফুটবল, ক্রিকেট, যেটাতে এদের শরীর, এদের হার্ট ভালো থাকে এবং এনার্জিটা অনেকটা ড্রেন হতে পারে, হয়ে যায়, যাতে তারা বাড়িতে এসে আবার নিশ্চিন্তভাবে একটু পড়াশোনা করেই ঘুমিয়ে পড়তে পারে। এডিএইচডি বাচ্চাদের আমরা এগুলো সমস্তটাই কিন্তু ডিটেলসে বা মা বাবাকে গাইড করে দিই। লাস্ট হলো যেটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা পাঁচ নম্বর হলো প্যারেন্টিং। প্যারেন্টিংটা যদি ঠিক না হয়, অর্থাৎ প্যারেন্টিং ট্যাকলিং বলা যায়, ট্যাকেল করতে হয় এই বয়সে এই বাচ্চাদেরকে, সেটাকে কিন্তু ঠিক করে বুঝতে হবে। একজন প্যারেন্টকে এটা বুঝতে হবে যে আমার বাচ্চার সাথে আমি কী ধরনের বিহেভ করব, আমার বাচ্চাকে আমি কী ধরনের কথা বলবো, যাতে সে একটু স্থির হয়, যাতে সে একটু বসতে পারে, যাতে সে একটু ভয় পেতে পারে। ভয় মানে ট্রমাটাইজড কোনো ভয় নয়, যাতে সে ভয় পেয়ে কিছু সময়ের জন্য শান্ত থাকতে পারে।
এই প্যারেন্টিং ট্যাকেলটাও কিন্তু শেখানো হয় আমাদের এই থেরাপিতে। তো যাদের মনে হচ্ছে যে বাচ্চাদের মধ্যে এই ধরনের সমস্যা রয়েছে, তারা কিন্তু বেশি দিন সময় নষ্ট করবেন না, অতি অবশ্যই বিশেষজ্ঞর কাছে পরামর্শ নিয়ে নেবেন এবং দেখবেন সিভিয়ার লেভেলেও এটা যাবে না, মাইল্ড মডারেটের মধ্যে, মাইল্ডের মধ্যে, মডারেটও যেতে হবে না, মাইল্ডের মধ্যে আপনার সন্তানের চিকিৎসা কিন্তু হয়ে যাবে। আর এর সাথে একটা কথা বলবো যে আমার বাচ্চা দুষ্টু, তিন বছরের বাচ্চা দুষ্টু মানেই A D H D আছে, এটাও কিন্তু ভাবার কোনো কারণ নেই এবং তা সেটা নিশ্চিন্ত হওয়ার জন্যই কিন্তু আপনাকে একজন সঠিক মানুষের কাছে পৌঁছাতে হবে যিনি এই বিষয়গুলো বুঝবেন। আজকের মতো এই অবধি। যতটা সম্ভব আমরা চেষ্টা করব আমাদের সন্তানকে মানুষের মতো মানুষ করে দিতে, করে তুলতে, যাতে আগামী দিনে সে সুন্দর ভবিষ্যৎ নিজের করতে পারে এবং সমাজেরও একটা সুন্দর ভবিষ্যৎ সে করে দিতে পারে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।